প্রজেকশন এতটা মন্দ হওয়ায় শোটা দেখতে গিয়ে আমি বের হয়ে চলে এসেছি, কারণ এটা এই সিনেমার কোয়ালিটি না।
না, আজকে তো সিনেমা দেখতে এসে আমরা সিনেমাটা দেখতে পারিনি, কারণ স্টার সিনেপ্লেক্স এটা পরিকল্পিতভাবে সবসময় এই কাজটি করে। তিন নম্বর হলটিতে কখনোই ভালো প্রজেকশন হয় না, তিন নম্বর হলটিতে সিনেমাটা দেখা যায় না, অন্ধকার থাকে। ওনাদেরকে যতবার এটা জিজ্ঞেস করা হয় ততবার ওনারা বলেন, ও আমরা তো আগে খেয়াল করিনি।
যে দৃশ্যটি দিনের, এটাকে আমি দেখে মনে হচ্ছে রাতের দৃশ্য আসলে। তাহলে রাতের দৃশ্যটা কোন পর্যায়ে যেতে পারে সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। সো এটাই বলবো একজন পরিচালকের একটি স্বপ্নকে একদম গলা টিপে হত্যা করা আসলে।
আমাদের শ্যামাকাব্য আজকে মুক্তি পেয়েছে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা তিন নম্বর হলে। এই তিন নম্বর হলের প্রজেকশন এত জঘন্য হতে পারে, আমরা হল থেকে বেরিয়ে এসেছি, কারণ এই সিনেমাটা আমরা সকল মিডিয়ামে দেখে ফেলেছি। লাইক এটি আমরা কম্পিউটারে দেখেছি, এটি আমরা টেলিভিশনে দেখেছি, এটা আমরা ডিসিপি চালিয়ে প্রজেক্ট করে দেখিয়েছি, প্রজেক্টরে ল্যাপটপ দিয়ে প্রজেক্ট করে চালিয়েছি, এবং এবং এটা বিদেশে চলেছে, একাধিক জায়গায় চলেছে, যেখান থেকে পুরস্কার পেয়েছে, যেখানে ক্যামেরার উপরে সিনেমাটোগ্রাফিতে অ্যাওয়ার্ড পেয়েছে, সেইখানে এই প্রজেকশন তিন নম্বর হলে বসুন্ধরা আমরা কিছু দেখতে পাইনি।
না, আজকে তো সিনেমা দেখতে এসে আমরা সিনেমাটা দেখতে পারিনি, কারণ স্টার সিনেপ্লেক্স এটা পরিকল্পিতভাবে সবসময় এই কাজটি করে। তিন নম্বর হলটিতে কখনোই ভালো প্রজেকশন হয় না, তিন নম্বর হলটিতে সিনেমাটা দেখা যায় না, অন্ধকার থাকে। ওনাদেরকে যতবার এটা জিজ্ঞেস করা হয় ততবার ওনারা বলেন, ও আমরা তো আগে খেয়াল করিনি। তো এটি এক বছর আগেও খেয়াল করেনি, ছয় মাস আগেও খেয়াল করেননি, এখনো খেয়াল করেননি। ওনারা ভুলে যান যে এই কথাটি এর আগে যিনি বলেছিলেন তিনি আবার বলতে এসেছেন। আমার কাছে তাই মনে হয় যে ওনারা দর্শকদের সাথে একটা অদ্ভুত রকমের মানে হ্যাঁ বাংলা সিনেমা নিয়ে তো বটেই, এটা চিট করছে। কারণ ওনাদের ওনারা যদি আন্তরিক থাকতেন দর্শকের এবং সিনেমার প্রতি, বাংলা সিনেমার প্রতি, তাহলে এক সপ্তাহ বন্ধ করে এটার প্রবলেমটা কি সেটা সলভ করার চেষ্টা করেন। ওনারা ওনারা করছেন কি, একদম দেখে দেখে বাংলা সিনেমাগুলো ওই ওই তিন নাম্বার হলে মুক্তি দেন এবং জাতির কাছে প্রমাণ করেন যে বাংলা সিনেমা দর্শক কেউ দেখেন না, এবং বিদেশি সিনেমাগুলো নিয়ে এসে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে সবচেয়ে ভালো হলগুলোতে দেখাচ্ছে। কেন? আমরা তো বিদেশি ছবির ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, বিদেশি ছবি আসবে, কিন্তু আমার ঘরের ছবিকে, আমার নিজের ছবিকে যদি আমি নিজে গুরুত্ব না দেই তাহলে কিভাবে হবে? ওনারা সেটা করছেন না। আমি মনে করি যে আমার বাসার খাবার যেরকমই হোক সবচেয়ে সুস্বাদু খাবার আমার বাসার খাবার। আমি হুট করে কালে ভদ্রে আমি গিয়ে রেস্টুরেন্টে খেতে পারি। সো বাংলা সিনেমাকে, বাংলা সিনেমার সাথে যে বিমাতা সুলভ আচরণ করছে প্রতিনিয়ত, সেটা থেকে আমাদের মনে হয় বের হয়ে আসতে হবে। যেটা সত্য সেটা বলছি। আমার তো ব্যক্তিগত কোনো, এই স্টার সিনেপ্লেক্সের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই। যেটা যেই ঘটনাগুলো ঘটছে আমরা সেটা বলছি। আজকে আমরা শ্যামাকাব্য দেখতে এসে আমি বুঝতে পারছি না কোনটা দিন কোনটা রাত, সমস্ত দৃশ্যই মনে হচ্ছে রাতের দৃশ্য, কিন্তু সিনেমাটা তো সেটা নয়। ওনাদেরকে যখন আমরা কমপ্লেন করলাম রাতের দৃশ্য তো দেখাই যাচ্ছে না। ওনাদেরকে কমপ্লেন করার পর ওনারা মনে হলো আকাশ থেকে পড়ছে, কিন্তু এটা যে ওনারা মিথ্যা বলছেন এটা এই কারণে বলবো, কারণ কিছুদিন আগে যখন উনিশশো একাত্তর সেই সব দিনগুলো মুক্তি পেয়েছে, তখন যখন আমরা জিজ্ঞেস করেছিলাম তখন ঠিক একই উত্তর দিয়েছে। তার মানে ওনারা জানেন, জেনে শুনে এই কাজটি কেন করছে। আমরা অবশ্যই, আমার মনে হচ্ছে যে সিনেপ্লেক্সের যথাযথ যে কর্তৃপক্ষরা আছেন তারা ওয়েল ইনফর্মড না, তারা যদি ব্যাপারটা প্রপার জানে আমার মনে হয় এটা সমাধান করবে। এটা অতি সত্বর সমাধান করতে হবে, নয়তো এই আমি দর্শকদেরকে বলবো যখনই দেখবেন যে তিন নাম্বার হল, আপনারা সেই সিনেমা বয়কট করবেন, সেই সিনেমা দেখবেন না, সেই হলটি দেখবেন না।
আমি এখানে বসুন্ধরা সিটিতে সিনেপ্লেক্সে তিন নম্বর হলে ছবিটি দেখতে এসেছি এবং ছবিটি দেখতে এসে আমি ক্ষুব্ধ, হতাশ এবং দর্শক হিসেবে প্রতারিত বোধ করছি। আজকে যখন প্রবল উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে ছবিটা আমি দেখতে বসলাম, শুরুতে আমি ধাক্কা খাই। একবার যেমন মনে হলো আমার চোখে কোনো সমস্যা হচ্ছে কিনা, যে আমার আইসাইটে কোনো সমস্যা হচ্ছে কিনা। তখন আমার পাশে বসা ছিল আমার সহকর্মী কলিগ শাহাদাত, আমার বন্ধু। তাকে জিজ্ঞেস করলাম, দেখতেই কোনো সমস্যা হচ্ছে আপনার? বললো যে হ্যাঁ, অন্ধকার ঘোলা ঘোলা লাগছে। এবং এক পর্যায়ে আবিষ্কার করলাম যে এই দৃশ্যটি দিনের, এটাকে আমি দেখে মনে হচ্ছে রাতের দৃশ্য আসলে। তাহলে রাতের দৃশ্যটা কোন পর্যায়ে যেতে পারে সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
এই তিন নম্বর হলের প্রজেকশন এত জঘন্য হতে পারে আমরা হল থেকে বেরিয়ে এসেছি, কারণ এই সিনেমাটা আমরা সকল মিডিয়ামে দেখে ফেলেছি। লাইক এটি আমরা কম্পিউটারে দেখেছি, এটি আমরা টেলিভিশনে দেখেছি, এটা আমরা ডিসিপি চালিয়ে প্রজেক্ট করে দেখিয়েছি, প্রজেক্টরে ল্যাপটপ দিয়ে প্রজেক্ট করে চালিয়েছি, এবং এবং এটা বিদেশে চলেছে, একাধিক জায়গায় চলেছে, যেখান থেকে পুরস্কার পেয়েছে, যেখানে ক্যামেরার উপরে সিনেমাটোগ্রাফিতে অ্যাওয়ার্ড পেয়েছে, সেইখানে এই প্রজেকশন তিন নম্বর হলে বসুন্ধরা আমরা কিছু দেখতে পাইনি। দিনের দুপুরের একদম চকচকা রোদের দৃশ্য মনে হচ্ছে ভোরবেলা বা সন্ধ্যাবেলা বা রাতের দৃশ্য। এটা খুবই আমরা বিরক্ত, আমরা ক্ষোভ জানাচ্ছি, আমরা ঘৃণা জানাচ্ছি ম্যানেজমেন্টকে। আপনাদের এভাবে দর্শককে চিট করা উচিত না। আপনাদের যদি মেশিন বন্ধ থাকে, আপনাদের নষ্ট থাকে, টেকনিক্যাল ফল্ট থাকে, আপনারা এই হলে করেন না, অন্য হলে দেন। আর যদি মনে করেন আপনাদের হল ঠিক আছে, তাহলে আমরা বলবো আমাদের স্ক্রিনও ঠিক আছে, এই হল ঠিক নাই। তবে আপনি সিনেমা চেঞ্জ করে দেন, আপনার বিদেশি সিনেমা ইনকাম দেয়, আপনি বিদেশি সিনেমাটা বসুন্ধরা সিনেপ্লেক্স তিন নম্বর হলে চালান, আমাদের বাংলাদেশের ছবিগুলো আপনি এই হলে দিয়েন না প্লিজ।
ডার্ক, আমার প্রত্যেকটা সিন যেগুলো ইভেন দুপুরবেলার সিন, সেটা দেখতে লাগছে সন্ধ্যার মতো, এবং সন্ধ্যা এবং রাতের সিনগুলো কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। আপনি দেখেছেন যে ছবি শুরু হওয়ার পাঁচ মিনিটের মধ্যে আমি বের হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেছি। সো এই মোমেন্টে আমি এটা নিয়েই চিন্তিত, দর্শক এই সিনেমা এইভাবে এই প্রজেকশনে দেখে দর্শক এটার রিয়াকশন ভালো হবে এটা তো আমি কোনোভাবেই এক্সপেক্ট করতে পারি না। ব্যক্তিগতভাবে এইভাবে যখন মানুষ ছবিটা দেখে বের হচ্ছে যেটা কিছু দেখা যাচ্ছে না, প্রথম দিনই দর্শক ছবিটার ব্যাপারে একটা বিরূপ ধারণা নিয়ে বসে থাকবে যে এই ছবিটা একটা ভয়ঙ্কর বাজে সিনেমা, কারণ ও তো কোনো ছবি দেখতে পারেনি, ও শুধুমাত্র কিছু অডিও শুনে বের হয়ে চলে যাচ্ছে। Audio is not a film. আমার ছবির সবকিছু মিলে অ্যারাউন্ড ওয়ান পয়েন্ট টু ক্রোরের মতো খরচ হয়েছে।
সেখানে আমি পঞ্চান্ন লাখ টাকা অনুদান পেয়েছি, আমি একটা দশ লাখ টাকার স্পন্সর পেয়েছিলাম, বাকি তার মানে পঁয়ষট্টি, তার মানে আরও পঞ্চান্ন লাখ টাকা কিন্তু আমাদের পকেট থেকে গিয়েছে।